হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, Kolkata পৌরসভায় নতুন নিয়োগ শুরু হলো। এখানে কোনো ধরনের লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের নিয়োগ করা হবে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন করা যাবে। এখানে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হচ্ছে। আর যেটি তোমাদের ইন্টারভিউয়ের ডেট রয়েছে ডিসেম্বরের বাইশ তারিখ। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, বয়সসীমা কী রয়েছে, তোমরা কিভাবে আবেদন করবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। আর ভিডিওটিকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এখানে তোমাদের ইন্টারভিউয়ের ডেট আর রিপোর্টিং টাইম রাখা হয়েছে। দেখো, ইন্টারভিউ তোমাদের হবে ডিসেম্বর মাসের বাইশ তারিখে সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর বারোটার মধ্যে তোমাদের এখানে কিন্তু পৌঁছে যেতে হবে। তোমাদের ইন্টারভিউ থাকছে দেখো রুম নাম্বার দুশো চুয়ান্ন, second floor, P M U, Kolkata city, N U H M society, পাঁচ five S N Banerjee road, Kolkata সাত লক্ষ তেরো। এই অ্যাড্রেসে তোমাদেরকে কিন্তু পৌঁছে যেতে হবে। আর কোনো ধরনের কিন্তু আগে থেকে কোথাও তোমাদের কিছু সেন্ড করতে হবে না। ইন্টারভিউয়ের দিন সরাসরি তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্ম সহ বিভিন্ন ডকুমেন্টসের জেরক্স আর অরিজিনাল নিয়ে পৌঁছে যেতে হবে। তো এখানে দেখো বলা হয়েছে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে ভিজিট করতে বলা হয়েছে Kolkata মিউনিসিপ্যালের যেই অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে অথবা তোমাদের যেই রয়েছে W W W dot K M C gov dot in, এই ওয়েবসাইটে রেগুলার ভিজিট করতে বলা হচ্ছে। আর এখান থেকেই তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারবে, সেটা কিন্তু বলা হয়েছে। আর অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সেও কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন লিঙ্কটা পেয়ে যাবে অ্যাপ্লিকেশন ফর্মের, সেখান থেকে গিয়েও তোমরা ডাউনলোড করতে পারবে। তো বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম আর সমস্ত জেনারেল ইনফরমেশনের জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইট কেএমসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের রেগুলার চেক আউট করতে বলা হয়েছে। তো এবার তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেখিয়ে দেবো। তো এই রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম। তো দেখো এই লিঙ্কটা তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সেও পেয়ে যাবে, সেখান থেকে গিয়েও তোমরা চাইলে সরাসরি ডাউনলোড করে নিতে পারো, অথবা Kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো সবার প্রথমে তোমাদের এখানে ফটো অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করে অবশ্যই কিন্তু তোমাদের তার উপরে সেলফ অ্যাটাচ অ্যাটাস্টেড করতে হবে, সেলফ সিগনেচার করে দিতে হবে। তারপরে এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের নাম দিয়ে দিতে হবে, ক্যাপিটাল লেটারে গার্জেন নাম দিয়ে দেবে। তারপরে এখানে তোমাদের ডেট অফ বার্থ দিয়ে দেবে, অবশ্যই সেটা মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী থাকতে হবে। আর এক এক দু হাজার তেইশে তোমাদের বয়স কত সেটা দিয়ে দেবে।
তোমরা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কিনা সেটা এখানে দিয়ে দিতে হবে। তোমাদের কাস্ট ক্যাটাগরি দিয়ে দেবে, ইউআর, ওবিসি, এসসি, এসটি যা আছো সেটা কিন্তু তোমাদের এখানে দিয়ে দিতে হবে। তারপরে বলা হয়েছে এখানে পোস্টাল অ্যাড্রেস দিয়ে দেবে ক্যাপিটাল লেটারে, পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দেবে ক্যাপিটাল লেটারে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে, ইমেল আইডি দিয়ে দেবে। যদি তোমরা ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হয়ে থাকো ইয়েস আর নো সেটা করতে হবে। অবশ্যই তোমাদেরকে ইয়েস করতে হবে, কেননা এই পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দারাই আবেদন করতে পারবে। তারপরে যদি তোমরা কোনো জায়গার এমপ্লয় হয়ে থাকো তো সেই ডিটেলস তোমাদেরকে এখানে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমরা যদি কেএমসির অফিসে যদি এর আগে কোনো কাজ করে থাকো তো সেই সেটি তোমাদেরকে এখানে দিতে হবে, ইয়েস আর নো করতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান যা যা আছে তোমাদেরকে সেটা এখানে ফিল আপ করে দেবে। তারপরে এখানে বলা হয়েছে West Bengal Medical Council registration number. তো এখানে কিন্তু তোমাদের পৌরসভার তরফ থেকে স্বাস্থ্য বিভাগে নিয়োগ করা হচ্ছে, তো সেই জন্য তোমাদের কিন্তু মেডিকেল কাউন্সিল রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিতে হবে। এক্সপিরিয়েন্স থাকলে এখানে দিতে হবে। তারপরে এখানে প্লেস দেবে, ডেট দেবে, তোমাদের সিগনেচার করে দেবে, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তো এখানে দেখো জেনারেল ইনফরমেশনের মধ্যে বলা হয়েছে অ্যাপ্লিকেন্টকে অবশ্যই পার্মানেন্ট বাসিন্দা হতে হবে ওয়েস্ট বেঙ্গলের, আর অ্যাপ্লিকেন্টকে অবশ্যই কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানা থাকতে হবে, মানে বাংলা ভাষা ভালোভাবে তোমাদের পড়তে, লিখতে আর বলতে কিন্তু জানা জানা থাকতে হবে। আর বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম যদি প্রপারলি ফিল আপ না করা থাকে, ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন যদি থাকে, তাহলে কিন্তু এটা ক্যান্সেল করে দেওয়া হবে। তো এখানে দেখো বলা হয়েছে ইন্টারভিউয়ের সময় তোমাদেরকে কি কি নিয়ে যেতে হবে। সমস্ত অরিজিনাল সার্টিফিকেট তোমাদেরকে নিতে হবে, সাথে ফটোকপি এখানে তোমাদেরকে নিয়ে যেতে হবে। তোমাদের এখানে এজ প্রুফ সার্টিফিকেট নিয়ে যেতে হবে, কোয়ালিফিকেশান সার্টিফিকেট তোমাদেরকে এখানে নিতে হবে। তোমাদের এক বছরের ইন্টার্নশিপের যদি সার্টিফিকেট থাকে সেটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে, কাস্ট সার্টিফিকেট নিতে হবে, ফটো আইডেন্টি প্রুফ সার্টিফিকেটের মধ্যে ভোটার কার্ড নিতে পারো অথবা পাসপোর্ট নিতে পারো, এজ প্রুফ অফ অ্যাড্রেসের তোমাদের সার্টিফিকেট নিতে হবে, যা যার মধ্যে তোমাদের পাসপোর্ট, ভোটার কার্ড অথবা তোমাদের আধার কার্ড কিন্তু নিতে পারো। তো এবার দেখিয়ে দিই নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে। তো দেখো নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে the Kolkata municipal কর্পোরেশনের তরফ থেকে। এটা রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। আর এখানে তোমাদের দেখো কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের এখানে দেখো সবার প্রথমে পোস্টের নাম রয়েছে স্পেশালাইজড গাইনোকোলজি, যেখানে তোমাদের টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে সাতষট্টি বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এক জানুয়ারি দু হাজার তেইশ এই রোট অনুযায়ী বয়সটি তোমাদের কাউন্ট করা হবে। তিন হাজার টাকা পার ডে তোমাদের এখানে স্যালারি থাকবে। আর এখানে সপ্তাহে তিন দিন করে কাজ থাকবে, তিন ঘন্টা করে। যেখানে বলা হয়েছে তোমাদের যদি এমবিবিএস করা থাকে, পোস্ট গ্র্যাজুয়েশন আর ডিপ্লোমা যদি থেকে থাকে আর অথবা ডিগ্রি যদি থেকে থাকে গাইনোকোলজির উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। সাথে কিন্তু অবশ্যই তোমাদের এক বছরের ইন্টার্নশিপ লাগবে, যদি থাকে তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর অবশ্যই কিন্তু তোমাদের সার্টিফিকেটটা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল দ্বারা কিন্তু রেজিস্টার্ড হতে হবে। তারপরে রয়েছে দেখো স্পেশালিস্ট মেডিসিন, যেখানে টোটাল পোস্ট রয়েছে পাঁচটা। এখানেও তোমাদের তিন হাজার টাকা পার ডে স্যালারি থাকছে। এখানে বলা হয়েছে তোমরা যদি এমবিবিএস করে থাকো অথবা সাথে যদি পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা অথবা ডিগ্রি থেকে থাকে জেনারেল মেডিসিনের ওপরে, আর এক বছরের যদি ইন্টার্নশিপ থেকে থাকে তাহলে আবেদন করতে পারছো। সাতষট্টি বছর বয়স পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারবে। তারপরে রয়েছে স্পেশালিস্ট পিডিয়াট্রিক্স, যেখানে তোমাদের টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে তোমাদের তিন হাজার টাকা পার ডে স্যালারি থাকছে। সাতষট্টি বছর বয়স পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারছো। এখানে বলা হয়েছে তোমরা যদি এমবিবিএস করে থাকো, পোস্ট গ্র্যাজুয়েট সাথে যদি তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা অথবা ডিগ্রি থেকে থাকে পিডিয়াট্রিক্সের ওপরে, আর সাথে যদি এক বছরের ইন্টার্নশিপ থেকে থাকে তাহলে এখানে আবেদন করতে পারছো। তারপরে রয়েছে দেখো স্পেশালিস্ট অর্থোমোলজি, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো। এখানে তোমরা সাতষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। তিন হাজার টাকা পার ডে স্যালারি থাকছে। একই রকম রয়েছে তোমাদের অপথলমোলজির ওপরে যদি এমবিবিএস সাথে যদি পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকে অথবা ডিপ্লোমা করা থাকে তাহলে আবেদন করতে পারছো। সাথে এখানে এক বছরের ইন্টার্নশিপ লাগবে। তারপরে রয়েছে দেখো তোমাদের স্পেশালিস্ট কার্ডিওলজি, যেখানে টোটাল পোস্ট রয়েছে দশটা। এখানে যদি তোমরা এমবিবিএস করে থাকো with post graduate diploma degree যদি থেকে থাকে কার্ডিওলজির ওপরে, আর সাথে যদি এক বছরের ইন্টার্নশিপ থেকে থাকে তাহলে আবেদন করতে পারছো। সাতষট্টি বছর বয়স পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারবে। তিন হাজার টাকা পার ডে এখানে স্যালারি থাকছে। তারপরে যে পোস্টটা রয়েছে দেখো স্পেশালিস্ট ইএনটি, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে বলা হয়েছে তোমাদের যদি এমবিবিএস করা থাকে ইএনটির ওপরে তাহলে আবেদন করতে পারছো। অবশ্যই এক বছরের ইন্টার্নশিপ লাগছে। সাতষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। তিন হাজার টাকা পার ডে এখানে স্যালারি থাকছে। তারপরে রয়েছে দেখো স্পেশালিস্ট এপিডেমিওলজি, যেখানে টোটাল পোস্ট রয়েছে বারোটা। এখানে বলা হয়েছে তোমরা যদি এমবিবিএস করে থাকো তোমাদের এপিডেমিওলজির উপরে তাহলে আবেদন করতে পারছো। সাথে কিন্তু অবশ্যই এক বছর ইন্টার্নশিপ লাগবে। আর সাতষট্টি বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারছো। তিন হাজার টাকা পার ডে এখানে স্যালারি রয়েছে। তারপরে যে পোস্টটা রয়েছে দেখো স্পেশালিস্ট অর্থোপেডিক্স, যেখানে টোটাল পোস্ট রয়েছে এগারোটা। এখানে বলা হয়েছে তোমরা যদি এমবিবিএস করে থাকো আর সাথে যদি তোমাদের এক বছরের ইন্টার্নশিপ থেকে থাকে তাহলে এখানে আবেদন করতে পারছো। সাতষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। তিন হাজার টাকা পার ডে এখানে স্যালারি থাকছে। আর এখানে বলে রাখি তোমাদের কিন্তু সম্পূর্ণ ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। কোনো ধরনের লিখিত পরীক্ষা তোমাদের এখানে নেওয়া হবে না, আর কোনো ধরনের অ্যাপ্লিকেশন চার্জও কিন্তু এখানে তোমাদের কাছ থেকে নেওয়া হবে না। আরেকটি কথা বলে রাখি, এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই অ্যাপ্লাই করো।
যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।